শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম হিন্দু পুরাণে এক অতুলনীয় প্রেম কাহিনী। কিন্তু কেন শ্রীকৃষ্ণ রাধাকে বিবাহ করেননি? এর পিছনে লুকিয়ে আছে এক গভীর কারণ। কথিত আছে, শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম শর্তহীন এবং চিরন্তন। তবে একবার রাধা শ্রীকৃষ্ণের প্রতি ভুল বোঝাবুঝি করেন। একটি কাহিনী অনুযায়ী রাধা মনে করেছিলেন শ্রীকৃষ্ণ তাকে ইচ্ছাকৃতভাবে অবহেলা করছেন। এই ভুল বোঝাবুঝি তাদের প্রেমে সাময়িক দূরত্ব তৈরি করে। তবে আসল কারণ ছিল শ্রীকৃষ্ণের মহাজাগতিক ভূমিকা। তিনি জানতেন তাদের প্রেমের গাথা জাগতিক বিবাহের সীমাবদ্ধতায় বাঁধা যাবে না। রাধা ছিলেন কৃষ্ণের চিরন্তন সত্তা, তাদের সম্পর্ক বিবাহের ঊর্ধ্বে। শ্রীকৃষ্ণের মতে বিবাহ জাগতিক বন্ধন, কিন্তু রাধাকৃষ্ণের প্রেম চিরন্তন এবং আধ্যাত্মিক, যা কোনো বন্ধনে আবদ্ধ হতে পারে না।